আজকে কোরআনও চিনি না, নবীও চিনি না, আল্লাহও চিনি না। তা আল্লাহ বুঝাইতে চাইতেছে, মানুষ তুই যদিও ছিলি না, আজকে আসিস, একদিন আসে তুই থাকবি না। আমি নিয়ে আসছি, আমি নিয়ে যাব। একদিন আমাদেরকে চলে যেতে হবে, থাকার সুযোগ এখানে কারো নাই। কিন্তু নোয়াখালীর মানুষ, কথা সত্য এটাই, যুবকদেরকেও বলতেছি পায়ে হাত রাখা, হায় হায় হায়, কত যুবকের কবরই তো এই গ্রামে পাওয়া যাবে না, পাওয়া যাবে না। কত যুবকের খবরই তো কানে ভাইসা আসছে। সকালবেলা বাড়ির থেকে বাহির হয়েছে, বুক ভরা আশা, চোখ ভরা স্বপ্ন নিয়া, পেট্রোল চালিত ঘোড়ার উপরে বসা। আগের ঘোড়ায় ঘাস খাইতো, এখনকার ঘোড়ায় পেট্রোল খায়, এটাও ঘোড়াই। পেট্রোল চালিত ঘোড়ায় বসা বাহির হয়েছে, বুক ভরা আশা ছিল, চোখ ভরা স্বপ্ন ছিল, কিন্তু বিকালবেলা লাশ হইয়া বাড়িতে ফিরে আসছে। এই খবর পাওয়া যাবে এই এলাকায়ও যে বিকালবেলা লাশ হয়ে বাড়িতে ফিরছে। বিদায় যুবকদেরকে বলতে চাই, আল্লাহ বুঝাইতে চাইতেছেন, থাকার সুযোগ তোমার নাই, চলে যেতে হবে। আজকে আসো বটে, একদিন থাকবে না। যিনি নিয়ে আসছে ওনার কাছেই যেতে হবে, অন্য কোথাও ভাগারও সুযোগ নাই। এজন্য আল্লাহ চ্যালেঞ্জ করছে মানুষকে, চ্যালেঞ্জ। আল্লাহ মানুষের কাছে চ্যালেঞ্জ রাখছেন। আইনাল মাফার, বাগবা তো বাগবা কোথায়, বাগবা তো বাগবা কোথায়? আনা আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আমি তো সব সময় তোমার শাহ রগের চেয়েও তোমার কাছে থাকি। আল্লাহ বুঝাইতে চাইতেছে, তুমি তোমার কাছে থাকো না, আমি তোমার কাছে থাকি। আর বাগবেনি করতে কা, ভিতরে তো আল্লাহরই সিফত ভরা আছে, আল্লাহর গুণ বড় আছে, গুণ রূহ, এটা আল্লাহর আমর, আল্লাহর পাওয়ারফুল গুণ। পাওয়ারফুল বোঝেন, সবচেয়ে শক্তিশালী। এই জন্য এক হাদিসে একটাই বলতেছি, হাদিসে আল্লাহ বুঝাইতে চাইছেন যে আমার হুকুম কত বড় পাওয়ারফুল। দেখ, ওয়াজাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আমার হুকুম আকাশে রাখতে দেরি, সে স্থির হইতে দেরি করে নাই, খুঁটি ছাড়া স্থির। তারাউনাহু বিগায়রি আমাদ, কোথাও খুঁটি নাই। বলে ওইটাই তো ভিতরে ঢুকানো আছে। আল্লাহর সিফত, এটা সিফত, আমর আল্লাহর সিফত। লিল্লাহিল আমর, আমর আল্লাহর, ওটা আপনার আমার ভিতরে ঢুকানো আছে, বাগবেন করতে, এই জন্য আল্লাহ চ্যালেঞ্জ দিছে।
আমরা মাঝে মাঝে চ্যালেঞ্জ দেই না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, তোর সাথে চ্যালেঞ্জ করতেছি, আয় দেখি, ঠিক না? তো আল্লাহ চ্যালেঞ্জ ছুড়া দিছে, আইনাল মাফার, বাগবি তো বাগবি কোথায়? ফানফিরু ওয়ালা তানফিরু ইল্লা বিসুলতান, যেইখানে যাবে ওইখানেই আমার রাজত্ব। কবির কথাই সত্য, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি, সিঁড়িও যদি তৈরি হয়ে যায় আর তুমি পালায় আকাশে চলে যাও, তুমি যদি মহাশূন্যের স্টেশনেও চলে যাও, মৃত্যু ওইখানেও আসবে তোমার কাছে। ইউদরিকাল মাউত, কোরআনই বলতেছে মৌতের হাত থেকে বাঁচার কোনো রাস্তা নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিতেন আর বলতেন, মানুষ মৌতের হাত থেকে বাঁচার কোনো রাস্তা নাই। ইউদরিকাল মউত, মউত লাইসা লাহুল ফাউত। ওনার চিৎকার ছিল মৌতের কোনো প্রতিবন্ধকতা নাই। আমার শেষ জায়গায় চলে আসছি, আর বুঝাবো না। আল্লাহ বুঝাইতে চাইতেছেন তুমি আজকে আসো, কালকে থাকবে না। এই জমিনেই ওই জমিন যেখানে আল্লাহ সত্যায়িত করে দেখাইছেন। এক মিনিটের নাই ভরসা, যে লেখছে সেই গাইছে, তার উপরেই সত্যায়িত হয়েছে। যুবকরা আপনাদের চেয়ে ভালো জানে, ফিরোজ শাহী লেখছে, ফিরোজ শাহী গাইছে, স্টেজের উপরে তার উপরেই সত্যায়িত হয়েছে। গাজীপুরের স্টেজে সেই গান গাইতেছিল, এক মিনিটের নাই ভরসা টান দিছে, সে গানে টান দিছে, মালাকুল মউত তার রুহের রশি ধরে টান দিছে। জায়গাটা জায়গায় পড়ছে আর জায়গায় মরছে। আল্লাহ বুঝাইতে চাইতেছে চলে যেতে হবে। আমার কথা শেষ জায়গায় চলে আসছি, চলে যেতে হবে, কিন্তু এই ছোট্ট জীবনটাকে বানায় নিয়ে যেতে হবে যেমন আল্লাহ চান, আল্লাহ রসুল চান। যে বানায় নিয়ে যাবে, যে গোড়া নিয়ে যাবে, নারী হোক আর পুরুষ হোক, নারীর ইতিহাসও দেওয়া যাবে, পুরুষেরও ইতিহাস দেওয়া যাবে, যুবকেরও ইতিহাস দেওয়া যাবে, যেই শ্রেণীর পেশার মানুষ হোক, প্রত্যেক পেশার মডেল দেওয়া যাবে। মডেল বোঝেন তো, নমুনা দৃষ্টান্ত দেওয়া যাবে। যে গড়বে, হায় হায় কেমনে যে বুঝাবো। ওমর ইবনে আব্দুল আজিজ অর্ধ জাহান্না তিন মহাদেশের রাজা ছিলেন। তখন দুইটা মহাদেশ তৈরি আবিষ্কার হয় নাই, আমেরিকা অস্ট্রেলিয়া মহাদেশ তখনও আবিষ্কার হয় নাই। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিকে যখন কবরে দেওয়া হইতেছে, তিন মহাদেশের রাজা, এশিয়া, ইউরোপ, রাশিয়া, তিন মহাদেশের রাজাকে যখন কবরে দেওয়া হইতেছে, উপর থেকে কাগজ উঠতে উঠতে সিনায় পড়তেছে।
সিনায় যখন পড়ছে তো উঠানে উঠায় সমগ্র যারা দাফন করতেছিল সবাই পড়ছে। ওটার ভিতরে লেখা ছিল বারাআতুম মিনার রহমান লিওমর ইবনে আব্দুল আজিজ মিনান নিরান, আল্লাহর পক্ষ থেকে নিষ্কৃতি, জাহান্নাম থেকে নিষ্কৃতির পরওয়ানা সার্টিফিকেট ওমর ইবনে আব্দুল আজিজের জন্য। শুধু ওমর ইবনে আব্দুল আজিজ না, সুলতান সালাউদ্দিন যখন মারা যায়, সুলতান সালাউদ্দিন তুর্কিতে যার কবর, আনাতোলিয়ায় যার কবর, সুলতান সালাউদ্দিন যখন মারা যায় 34 বৎসর পরে তার কবর, 46 বৎসর পরে তার কবর খোলা হয়েছিল কোনো কারণে। 46 বৎসর পরেও দেখছে যেমন আজকে দাফন করছে অমন। একেও যখন দাফন করা হয় তো কাগজ উপর থেকে উঠতে উঠতে আইসা কবরে পড়ছে। লেখা ছিল বারাআতুম মিনার রহমান, আল্লাহর পক্ষ থেকে নিষ্কৃতি। আমি তো দুই একটা দৃষ্টান্ত আপনাকে দেখাইতেছি, গরিবও পাওয়া যাবে, ধনীও পাওয়া যাবে। হয় বেলালের চেয়ে গরিব কে ছিল? কে ছিল বেলালের চেয়ে গরিব? কে ছিল? আমি 6 বার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি এই চোখে দেখছি, এই চোখে। নোয়াখালীর মানুষ, আমি দেখা মানুষ। রাবেয়ার বাড়িও আল্লাহ আমাকে দেখাইছে। রাবেয়া দুইজনই ইথিওপিয়ার, দুটোটাই কৃত দাস, একটা দাস একটা দাসী। হ্যাঁ হ্যাঁ, গরিব হোক, যেই জীবনটাকে করবে সে আল্লাহর কাছে পরিচয় পরিচিতি পাবে, যে করবে না সে আল্লাহর কাছে পরিচয় পরিচিতি পাবে না।